নমস্কার বন্ধুরা, দক্ষিণবঙ্গের সব অংশেই ঢুকে গেল বর্ষা। দক্ষিণবঙ্গে বর্ষা ঢোকার নির্ধারিত দিন 11ই জুন। সেই সময়ে 17 দিন পরে অবশেষে বর্ষা দক্ষিণবঙ্গের সব অংশে ঢুকে পড়ল। উত্তরবঙ্গের মতোই এবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা দক্ষিণবঙ্গে। আগামী 4 জুলাই পর্যন্ত গোটা রাজ্য জুড়ে চলবে বৃষ্টি, শুক্রবার জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দফতর। আলিপুর আবহাওয়া দফতরের আঞ্চলিক অধিকর্তা সোমনাথ দত্ত জানিয়েছেন, আগামী 24 ঘন্টায় দুই মেদিনীপুর, দুই 24 পরগনায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও সার্বিকভাবে জেলা জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া জেলায়। ভারী বৃষ্টির সতর্কতা পূর্ব ও পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া ও পূর্ব মেদিনীপুর এবং বীরভূম জেলায়। রবিবার ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায়। এই জেলাগুলি ছাড়া বাকি জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে। আজ এবং আগামীকাল দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সতর্কতা। রবিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে অতি ভারী বৃষ্টির সতর্কতা। দার্জিলিং, কালিম্পং, মালদহ ও উত্তর ও দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির সতর্কতা। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়েছে। এই নিম্নচাপ এখনও অবস্থান করেছে উত্তর বঙ্গোপসাগরের উড়িষ্যা উপকূলে। এই নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। আজ থেকেই ভারী বৃষ্টি, আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টি। ভারী বৃষ্টি চলবে বিক্ষিপ্তভাবে রবিবার পর্যন্ত। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। এইরকম যদি গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট সবার প্রথমে পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।